1987 সালের 7ই সেপ্টেম্বর রাষ্ট্রসংঘ সমাজকে মাদকমুক্ত করার জন্য একটি প্রস্তাব পেশ করে। রেজলিউশন 26শে জুন মাদক বিরোধী আন্তর্জাতিক দিবস উদযাপনের আহ্বান জানানো হয়, যা সব দেশ সর্বসম্মতিক্রমে গ্রহণ করে। সেই থেকে প্রতি বছর 26শে জুন দিবসটি পালিত হয়ে আসছে। মাদক দ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উদযাপন উপলক্ষে বুধবার উমাকান্ত একাডেমি প্রাঙ্গণে Narcotics Control Bureau Agartala zonal ইউনিটের উদ্যোগে বাইক র্যালি এবং রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়া মুখ্য সচিব জে কে সিনহা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিন পতাকা নেড়ে বাইক র্যালির উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এইচআইভি রোগ শনাক্তের সাথে সাথে চিকিৎসা পরিষেবা জরুরি, পরে রোগ প্রতিরোধে সমস্যা সৃষ্টি হয়। মুখ্যমন্ত্রী জানান, এইডস থেকে বাঁচার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে সরকার, পাশাপাশি একাধিক উদ্যোগ গ্রহণ করেছে এইডস কন্ট্রোল। তিনি আরও বলেন, এইডস নিয়ে চিন্তার বিষয়, রাজ্যে সম্প্রতি অনেক বেশি এইডস আক্রান্ত হচ্ছে, বিশেষ করে যুব সমাজের মধ্যে এই আক্রান্তের বিষয়টি পরিলক্ষিত হচ্ছে। মুখ্যমন্ত্রী জানান, সেক্স এডুকেশন নিয়ে ছাত্রছাত্রীদের বিশদ বোঝানো দরকার, না হলে আগামী দিনে বিভীষিকাময় পরিস্থিতির সৃষ্টি হবে।
তো এটা আমাদের জন্য খুবই চিন্তার বিষয়, কারণ ত্রিপুরাতে অনেক বেশি এখন বিশেষ করে কম বয়সের ছেলে মেয়েদের মধ্যে এই প্রবণতা দেখা যায়। তো তার বিরুদ্ধে আমরা বিভিন্নভাবে প্রতিরোধ যাতে হয়, ওএসটির ব্যবস্থা আমরা করেছি, যাতে করে বিভিন্ন হসপিটালে আমরা সেই কাজটা আমরা করেছি। ওএসটি নিলে কি হয় যে যারা ড্রাগ সেন্টারে, এই ডি এডিকশন সেন্টারে যায়, তাদেরকে যখন ওএসটি দেওয়া হয়, তাতে করে তারা খাবে ঠিকই, কিন্তু সেটা এই ওপিওয়েড যে বিষয় সেটার থেকে অনেকটা মুক্তি পাবে। এফেক্টটা এরকমই থাকবে, কিন্তু তাতে করে শরীরে কোনো অসুবিধা হয় না। অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি সেটাও নেওয়ার জন্য আমরা ব্যবস্থা করেছি। এবং দেখা গেছে যদি এই ভাইরাল লোড যদি কম থাকে শরীরে, তাহলে next even mother to child সেখানেও যে যাওয়ার একটা প্রবণতা থাকে, সেটার থেকেও আমরা মুক্তি পেতে পারি। তো এই যে বিষয়গুলো, অ্যাওয়ারনেস এবং সেক্স এডুকেশন সম্পর্কে আমাদের ছেলে মেয়েদের বোঝানো দরকার, কারণ এগুলো যদি আমরা না বোঝাই তাহলে আগামী দিন একটা বিভীষিকাময় অবস্থা হতে পারে।
এদিন রক্তদান শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। রক্তদান শিবিরে রক্তদাতাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এই অনুষ্ঠানে রাজধানীর বিভিন্ন বিদ্যালয়ের রেড রিবন ক্লাবের সদস্যরাও উপস্থিত ছিলেন। Bureau report, R news.